গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই। যাই হোক, ভিডিওটা শুরু করে দিয়েছি। সংসারের সমস্ত কাজবাজ ওদিকে আমার হয়ে গিয়েছে, চলে এসেছি এখন রান্নাঘরে চা বসাতে।
সুখ যদি নাহি পাও তবে সুখের সন্ধানে যাও। আমার পরানো যাহা চাই তুমি তাই, ও তুমি তাই, আমার পরানো যাহা চাই তুমি তাই।
জানো তো বন্ধুরা, আমার যখন মন ভালো থাকে না তখন কিন্তু আমি একটু গান করি, আর তার মধ্যে পরি ঘরে হারমোনিয়াম নিয়ে গান করতে বসেছে। বেশ রবীন্দ্রসঙ্গীত আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে কিন্তু আমি এই ধরনের গান টিভিতে চালিয়ে কিন্তু আমি সংসারে কাজ করি। আর রবীন্দ্রসঙ্গীত গান শুনলে কিন্তু সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়, ফ্রি হয়ে যায়। আর পরির সঙ্গে সঙ্গে আমিও একটু অর্ধেক কিন্তু গান শিখছি, জানি না কতটা ভালো হবে, তোমাদের সঙ্গে একটু আমি দেখিয়ে দিলাম। যাই হোক, চেষ্টা করি, এই হচ্ছে কথা।
তো বন্ধুরা, সকালবেলা একটু রবীন্দ্রসঙ্গীত গান করে নিলাম পরির সঙ্গে। আমিও, পরি ঘরে করছিল আর আমি রান্নাঘরে করছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো একটু চা খেয়ে নিচ্ছি, কেননা সত্যি খুব শরীরটা খারাপ, গলাটা ব্যথা করছে। তো মন ভালো না থাকলে গান করলে মনটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর আমি মাঝে মাঝে মধ্যে আমি রান্না করতে করতে কিন্তু গান করি, সেটা তোমাদের সঙ্গে কোনোদিন আমি শেয়ার করিনি, আজকে অল্প একটু শেয়ার করলাম।
আমার লাগে না,
জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা। কি
ভেঙে গেছে।
দেখো তো, পরি লোভ দিলে বলে পড়ে গেল, না তো পড়তো না বলো। ওরটা
অতক্ষণ ভিজিয়ে রাখলে তো এমনি পড়ে যাবে ভেঙে।
বাইরে বাইরে এত ঠান্ডা, ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিচ্ছি, এখন গরম লাগছে, মনে হচ্ছে গরম পড়ে গিয়েছে।
সব দোষ আমার নাকি? চৈত্র মাস চলে এসেছে তাই তো, বৈশাখ চৈত্র মাস।
হুম হুম চলো, গান হলো, তোমাদের সঙ্গে গল্প হলো, সারাদিন এবার মনটা খুব ভালো লাগবে। সবসময় তোমাদের কথা মনে পড়লে আর মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, সবসময় আনন্দে থাকতে হবে, ঠিক আছে? আর পরির সঙ্গে মাঝে মাঝে ঝগড়া করলে এমনিই আমার মন ঠিক হয়ে যায়। মানে কি বলবো, ওর নিয়ে তো সারাদিন পড়ে থাকি, খিচির মিচির খিচির মিচির হতেই থাকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ঠিক আছে? একদিন শেয়ার করবো, মানে সারাদিন ওর সঙ্গে আমি কি করি আর ও আমার সঙ্গে কি করে, ঠিক আছে?
ঠোঁট পুড়ে গিয়েছে আজকে পরে। চলো ও করুক, আমি এদিকে কাজ করবো। তো বন্ধুরা দেখো এখন পরি বই নিয়ে বসেছে, যেহেতু নতুন বই একটু চোখ বুলাচ্ছে, পড়ছে না কিন্তু। আর তার সঙ্গে দেখো পরীর ভাইজিও বই পড়ছে, ওই যে উ বাবারি উ বাবারি। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করতে পারিনি, কেননা আজকের সত্যিই রান্না হয়নি আমাদের, যেটা দুঃখের বিষয়। কেননা এখন ছোটোবেলা হয়ে গিয়েছে, ব্যবসার কাজকর্ম করতে করতে কখন যে বেলা হয়ে গেছে সত্যি বুঝতে পারিনি। এখন তিনটে বাজে, স্নান করব। এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, মানে আমাদের আছে তো সেই সকাল থেকে আর কি, মানে ব্যবসার কাজ বাজ হয় তো আগুন থাকে অনেকটা, জল বসিয়ে দিই। আর আমাদের স্নান করতে কিন্তু বেশ বেলা হয়ে যায়, ঠান্ডাটাও বেশ পড়েছে, তো ভাবছি গরম জলে করব। আর গা গত প্রচণ্ড ব্যথা হয়েছে, তো সেই কারণে ওই দেখো আর একজন দেখো গামছা নিয়ে দাঁড়িয়ে আছে স্নান করতে যাবে বলে, মানে দুজনে মিলে আর কি কাজকর্ম করছিলাম। ও যাবে স্নান করতে, আমিও যাব। তো কি কি কাজ করছিলাম একটু বলি। এই দেখো একটু মাংসের গুচি বাঁধলাম, মোচার গুচি, আলুর চপ। তোমরা তো জানো কম বেশি যে আমাদের কি ব্যবসা। তো ভাবছি যে তোমাদের সঙ্গে সারাদিন তো আমি সংসারের মানে সব কিছু দেখাই, তো একটু ব্যবসার জিনিসপত্র দেখাই। আর এদিকে স্যালাড কাটছিলাম, এগুলো কাটে তো বেশ সময় লাগে। এদিকে ধনে পাতা আছে, লঙ্কা আছে, সেগুলো কুচিয়েছি। আর দেখো সঙ্গে কাকে নিয়ে বসেছি, এই যে ওষুধের শিশিরি নিয়ে, কেননা কাজ করি তো ওষুধ খেতে ভুলে যায়, তো ওষুধগুলো নিয়ে বসি। আর এগুলো তো হোমিওপ্যাথি, বারে বারে জল দিয়ে খেতে হয়, তো সেই কারণে কাছে নিয়ে বসেছি। আর এদিকে এই এক ঝুড়ি স্যালাড আছে, দু ঝুড়ি মোট স্যালাড কাটি। তো এই হচ্ছে কাজকর্ম করি সারাদিন আমি, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি বলতো, ভালো লাগে না আর, মানে মন মেজাজ ভালো নেই তো, ভিডিওতে অনেকটা আগে ভালোই ভিউ হতো, এখন আর হয় না, ওই জন্য আর ভাবছি আর ভিডিও করবো না, ছেড়ে দেবো। কিন্তু মন মানে না, তোমাদের যে ভালোবেসে ফেলেছি, তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি, আমার খুব ভালো লাগে। মানে যে কথাটা বলি না, ভাবি এ মা তোমাদের সঙ্গে তো বলা হয়নি, কখন বলবো, মন ছটপট করে বলার জন্য, জানো তো। তো যাই হোক চলো স্নান করে নিই। আর দেখো রান্নার অভাবে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই অনেকটা এনেছিল, দেখো পালং শাক, মূলো শুকিয়ে যাচ্ছে। শীতের সময় তো অনেক সবজি, কিন্তু সময় হয়ে ওঠে না রান্না করবো। এরকম গরম জল দিলে না, ও ঠিক আছে চলো স্নান করে নিই, বেলা হয়ে গিয়েছে। আর আজকে রান্না বান্না বলতে চলো একটু দেখাই, না দেখালে তোমরা সত্যি ভাববে হয়তো আমি মিথ্যে কথা বলছি, তাই না? চলো একটু দেখাই কটা বাজে আগে দেখিয়ে দিই। এই দেখো কটা বাজে ঘড়িতে, তিনটে বাজে, তিনটে বাজে আর এখনো সত্যি রান্না করিনি। এই দেখো, না দেখালে বিশ্বাস করবে না হয়তো তোমরা। এই যে রেখেছিলাম গুছিয়ে ফুলকপি, আলু আর সয়াবিন সিদ্ধ করে রেখেছিলাম, সময় পাইনি। মা কোনো রকম একটা করেছে, কি একটা তরকারি, ও সব রকম কিছু সবজি দিয়ে যে চচ্চড়ি করেছে, কিসব করেছে, মিটুলি, পেঁয়াজখালি, পালং শাক, যেখানে যা ছিল সবজি, এখন তো শীতকালের সবজি সব রকম দিয়ে করেছে আর কি। চলো দুপুরবেলা ওই দিয়েই আজকে ভাত খাবো, আজকে রান্নার অভাবে খাওয়া হবে না। তো যাই হোক চলো।
তো বন্ধুরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, মানে দুপুরের ঘুম, এখন সন্ধ্যেবেলা উঠেছি। সন্ধে বলতে সন্ধে পার হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। আর এই যে দেখছো এখানে কিন্তু একটু কি একটা হয়েছে জানি না, জ্বালা দিচ্ছে, তাই বোলিং লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, দুপুরবেলা তো রান্না বান্না করতে পারিনি, সময় পাইনি বলে। তো দুপুরে রান্না এখন রাতে করতে চলে এসেছে। এই যে ফুলকপি, আলু আর সোয়াবিন তো সিদ্ধ করে রেখেছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে ভাবছি আগে এটা করে নিই, প্রচন্ড ঠান্ডা লাগছে জানো তো, আর কম্বলের থেকে বেরিয়েছি তো ওই জন্য আরো বেশি ঠান্ডা লাগছে। তো চলো রান্না করে নিই। আর রাতে বলতে দুটো রুটি করলেও করতে পারি, ভাত করলেও করতে পারি, এখন ঠিক হয়নি, যাবো একটা করবো। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এবারে শোয়ার পালা, কেননা বেশ রাত হয়েছে। আর রাত হলেই কিন্তু পাগলামোটা শুরু হয়ে যায় আমাদের, জানো তো। মানে সারাদিন তো সময় থাকে না, কাজ নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকে, রাত হলে পাগলামো শুরু হয়ে যায়। এই দেখো পাগলামো হচ্ছে, বাপ বেটি মিলে পাগলামো হচ্ছে, যেরকম মেয়ে তো তেমনি বাবা, দুজনে মিলে।
আমরা কেন আনন্দ করছি তুমি কি জানো?
কেন?
আমরা এক জায়গায় বেড়াতে যাব, সেইটা তো তো তোমারই বলবো না। আমি আর মানু জানি জানি এক্ষুনি না, সারপ্রাইজ।
কোথায় গো, কোথায় যাবা, কোথায় কোথায় যাচ্ছ তাহলে? সারপ্রাইজ দেবা
যাবই, কোথাও না কোথাও যাবো, দেরি আছে, যাবই যাবই যাবই
কবে সেটা? কি পাগলামো বলো দিন, এদের এই পাগলামো দেখতে দেখতে আমার হয়ে যায়, এই লেগে যাবে, কি বল বাবা অবস্থা।
যাবই যাবই
তো চলো বন্ধুরা, এদের পাগলামো থাকে, কেননা এরা রাত্রির হলে এরা দুটো এরকমই করে সবসময়। তোমাদের সঙ্গে ততটা শেয়ার করতে পারি না, তো যতটা পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই হাসি খুশিটা যেন সারা জীবন বাবা আর মেয়ের মধ্যে থাকে। আর যত ঝামেলা আবার আমার মধ্যে এসে পড়ে, যত ভালোবাসা ওদের দুজনের মধ্যে থাকে, আবার যখন ঝামেলাটা তখন আমার ঘাড়ে এসে পড়ে।
যাবই
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন কি লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
যাবই।
আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।